অক্টোবরে পুজোর সময় দেশে গিয়েছিলাম, আর দেশে তখন ছিল পুজোর সময় ছিল চারিদিকে পুজো পুজো রব, আর তার সাথে ছিল বা আমাদের বাড়িতে মেয়ের অন্নপ্রাশনের অনুষ্ঠান। আমরা যেদিনই গেলাম ওই দিনই সন্ধ্যেবেলা ছিল মেয়ের অন্নপ্রাশনের আগের দিন যে ষষ্ঠী পুজোটা হয় সেই ষষ্ঠী পুজোর অনুষ্ঠান। মানে আমরা 5 তারিখ এখান থেকে ফ্লাইটে উঠেছিলাম, 6 তারিখ ভোরে কলকাতায় নেমেছি। তারপরে 6 তারিখ ওই দিনই আমরা সকালের মধ্যেই আমাদের গ্রামের বাড়িতে পৌঁছে গেছি। সকাল থেকে গিয়ে দেখি বাড়িতে বাবা মা সমস্ত পুজোর জোগাড়, বিভিন্ন ধরনের যে সমস্ত ফুল টুল দিয়ে ডেকোরেট করা, বিভিন্ন প্যান্ডেলের কাজ, তারপরে লাইটিংয়ের কাজ, এই সমস্ত বাবা সব আগে থেকেই ডেকোরেটরকে দিয়ে সব রেডি করে রেখেছে। তারপরে রান্নাবান্না যে হবে সেই রান্নার সমস্ত বাসনপত্র সব বাড়িতে পৌঁছে গেছে। আর এদিকে বাড়িতে ঠাকুর আসবে ওই দিন বিকেলেই। ওই দিন আমাদের পাশের গ্রামে যে রাধা গোবিন্দ ঠাকুর, তো ওই রাধা গোবিন্দ ঠাকুর আসার কথা ছিল, ফলে তার জন্য ওই জায়গায় চাঁদোয়া টাঙানো, আমাদের ঘরে মানে আমাদের নতুন বাড়ি করেছে গ্রামে, তো সেখানে চাঁদোয়া টাঙানো, তারপরে ফুল দিয়ে সাজানো, আবার ঠাকুর আনতে যাওয়া, এই সমস্ত কাজকর্ম করতে করতে সারাদিন কেটে গেল বাড়িতে পৌঁছানোর পর। আর মামিরা মারা মিলে সন্ধ্যাবেলা ঠাকুর আনতে গিয়েছিল, ঠাকুর নিয়ে এলো, নিয়ে এসে ঘরে পুজো শুরু হলো। আর সন্ধ্যায় ওই দিনই রয়ে ছিল মেয়ের ষষ্ঠী পুজো। আর সবাই মিলে মানে মামিরা সব বিকেলবেলায় পৌঁছে গেছিলো। আমরা সকালে পৌঁছেছি, মামিরা এসছে বিকেলে। তারপরে আমাদের আরও যারা আত্মীয় স্বজন, আমার পিসি বাড়ি, আমার 3 পিসি বাড়ি, তারাও সবাই সব সন্ধ্যাবেলায় পৌঁছে গেছে। আমাদের সব কাছাকাছি বাড়ি, ফলে মানে 10-15 মিনিট দূরে দূরে সব এইরকম আমাদের আত্মীয়দের বাড়ি, ফলে খুব তাড়াতাড়ি সবাই একটু ফোন করে দিলেই সবাই পৌঁছে যায়। আর যেহেতু মেয়ের অন্নপ্রাশনের অনুষ্ঠান রয়েছে পরের দিন, আর ষষ্ঠী পুজো আগের দিন সন্ধ্যেবেলা, মানে 6 তারিখ সন্ধ্যেবেলা ষষ্ঠী পুজো, 7 তারিখ অন্নপ্রাশন, তো আগে থেকে সমস্ত কার্ড ছাপানো ছিল, বাবা সবাইকে কার্ড বিলি করে রেখেছিল, ফলে সবাই টাইম মতো একদম পৌঁছে গেছে। ঘর পুরো গম, মানে লোকজনের এতে গম গম করছে, এত মানুষজনের শব্দে, আর এত পুজো হচ্ছে, এদিকে ঢাক বাজছে, পুজো হচ্ছে, তারপরে সেদিকে শাঁখ বাজছে, ঝাঁঝ বাজছে। আর সন্ধ্যেবেলা কীর্তন শুরু হলো। আমাদের বাবার কিছু বন্ধুরা ছিল যারা কীর্তন করে, তো ওনাদেরকে ডাকা হয়েছিল, ওনারা সন্ধ্যাবেলা এসে কীর্তন করেছিল। তার সাথে সন্ধ্যা আরতি শুরু হয়েছিল সন্ধ্যাবেলা, আমাদের যে রাধা গোবিন্দ ঠাকুর এসেছিলো। আর এমনিতেই মানে আমাদের মেয়ের ভাগ্যটা এত ভালো যে আমরা রাধা গোবিন্দ ঠাকুরকে পাচ্ছিলাম না, মানে রাধা গোবিন্দ ঠাকুরের সঙ্গে শ্যাম ঠাকুরও থাকে, তো আমরা শ্যামকে পাচ্ছিলাম কিন্তু রাধা গোবিন্দ ঠাকুরকে ওই দিন পাচ্ছিলাম না। তো আমরা শ্যাম ঠাকুরকে পাচ্ছিলাম কিন্তু রাধা গোবিন্দ ঠাকুরের অন্য জায়গায় বুকিং ছিল, ফলে রাধা গোবিন্দ ঠাকুর এসেই বিকেলে সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতির পর চলে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে তাদের নাকি ওই সময় প্রচণ্ড ঝড় বৃষ্টির কথা আবহাওয়া দপ্তর জানিয়েছিল, তো তার জন্য তারা কি করেছে, 6 তারিখ 7 তারিখ তাদের যে অনুষ্ঠান করার কথা ছিল তারা সেই অনুষ্ঠান বাতিল করে দিয়েছে। ফলে আমাদের বাড়িতেই ওই দিন শ্যাম ঠাকুর, রাধা গোবিন্দ সব একসঙ্গেই থেকেছে। এবং পরের দিন পর্যন্ত মানে 7 তারিখ মেয়ের অন্নপ্রাশন ছিল, ফলে 7 তারিখ পর্যন্ত ঠাকুর আমাদের বাড়িতে থেকেছে। বিকেলবেলা আমরা সব ঠাকুর দিতে গেছি। তো সেই ব্লগটা আসবে পরবর্তী ভিডিওতে। এখনও অন্নপ্রাশনের অনুষ্ঠানের আগের দিন যে ষষ্ঠী পুজোটা হবে, সেই ষষ্ঠী পুজোয় অনেক রকমের সমস্ত নিয়ম আচার অনুষ্ঠান রয়েছে, সেগুলো সব পুরোহিত এসছে, পুরোহিত আসার পর সেগুলো সব অনুষ্ঠান মানে কাজকর্মগুলো সব করাচ্ছে। তো আমি প্রথমে শাড়ি পরিনি, কারণ আমার তো শাড়ি পরতে খুবই একটু যেন বিশেষ করে ভারী শরীর। প্রথমে কলেজে যখন পড়তাম, ইউনিভার্সিটিতে যখন পড়তাম, শাড়ি টাড়ি পরে যেতাম, কিন্তু এখন একটু ভারী শরীর হয়ে যাওয়ার জন্য শাড়ি পরতে গেলে আমার একটু কষ্টই হয়, উঠতে বসতে একটু কষ্টই হয় বেবি হওয়ার পর। তো তারপরেও ওই ঠাকুর আসার পরে শাড়িটা পরেছিলাম। ঠাকুর এসে যে সন্ধ্যা আরতি টারতি হয়ে যাওয়ার পর তারপরে যখন মেয়ের ষষ্ঠী পুজো শুরু হলো তখন শাড়ি পরেছিলাম। তো মেয়েকে এখন পুজোর পরে, ষষ্ঠী পুজোর পরেই মানে বাচ্চাকে দোলাতে হয় মায়ের কাপড়ে, তো নতুন কাপড়ে দোলাতে হয়, তাই এখন বেবিকে দোলানো হচ্ছে।
কত মজা লাগে।
দোল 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 দোল।
চুপ করে পড়ে আছে। তার মজা লাগছে।
এইবারে কচিকে এখানে লেসে শুকরাতে হবে, মাটিতে
করে দাও, নিচে করে দাও।
আস্তে আস্তে
শুকরাতে হবে কচিকে।
ওই এটা সরিয়ে দিই থালাটা।
হ্যাঁ,
তাহলে ওইদিকে সরিয়ে দাও, এই সামনে
দেখতে পাই না তো।
তোমাদের
বাইরে বাইরে বাইরে।
মাটিতে শুকরাতে হবে। কাপড় বের করলো, মাটিতে
কাপড় বের করবি?
তুই সরাই, তুই সরাই, সবাই সরে যাও। হ্যাঁ, নিচে করাইতে হবে।
শুকরাতে হবে, একটু ধুলাই। হ্যাঁ, এখানে
হাই হাই, কত সুকারি দাঁড়ে গো।
ছাড়বেনি, ছাড়বেনি।
যা।
শম্পা ই করতে হবে, বাচ্চা কিনতে হবে, দক্ষিণে নিয়ে আসো।
দক্ষিণা হয়েছে বাবা, দক্ষিণা দাও।
হ্যাঁ, একটু একটু
উঠবে বলে
আঁঠু গাড়া, আঁঠু গাড়ে তিনটা খেলো।
হাঁটু গেড়ে তিনটে লেলো, লেলো, তিনটে লেলো, তিনটে লেলো।
হ্যাঁ,
মা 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 কান্না করে না মা, মা মা তোমার একদম ধুলার মধ্যে দিয়ে দিছে।
হ্যাঁ, তিনটে নিয়েছো। হ্যাঁ, এবার নাম ধরে ডেকে নাও, এবার নাম ধরে ডেকে নাও।
তোর বাবা তো আগে এইটা তো করতে করতে একটা কমপ্লিট।
সীমন্তিনী, ও মা,
ও মা, ও মা, ও মা গো, কি
সব ড্রেস ছেড়ে দে।
প্রিয়া, বাবা, না না না, ওই যে কোলে লো, কোলে লো, কোলে লো, কোলে।
কষ্ট, কি কষ্ট দেখছো?
ষষ্ঠী পুজোর দিন রাত্রেবেলা আবার খাওয়ার দাওয়ারের ব্যবস্থা ছিল, কেননা অনেক কুটুমজন আত্মীয় স্বজনরা সব দুপুরের পর থেকে আসা শুরু করেছে, তো ফলে রাত্রিবেলা খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করা ছিল। আর বাড়িতে যেহেতু সমস্ত রান্নার বাসনপত্র সব পৌঁছে গেছিলো, গ্যাস, ওভেন টোভেন, এখন তো সব গ্যাসেই রান্না হয়, নিরামিষ ওভেন এগুলো সব মানে ভাড়ায় পাওয়া যায়, তো সেগুলো সব বাবা আগে থেকেই সব রেডি করে রেখেছিলো আর পূজারি করা ছিল। ফলে ওই দিন ষষ্ঠী পুজোর দিন রাত্রেবেলা খিচুড়ি প্রসাদ হয়েছে। খিচুড়ি প্রসাদ খাওয়া দাওয়ার পর তারপরে আবার পরের দিন যেহেতু অন্নপ্রাশনের মানে অনেক লোকের প্রায় 250 জনের মতো লোকের আয়োজন করা হয়েছিল, সেই সমস্ত সবজি কাটাকাটি রাত থেকেই সব সবজি কাটার পর্ব চলছিল। আর 3-4 জন সব যারা সবজি কাটবে তারা আগের দিন থেকে এসে সব সবজি কাটাকাটির ব্যবস্থা করছিল, মানে সমস্ত ডেকোরেটার্সের জিনিসগুলো সব আগের দিন চলে এসেছিলো, তো ফলে ওদের কাটাকাটি করতেও সুবিধা হয়েছিল। আমাদের যারা পাড়া প্রতিবেশী যারা লোকজন ছিল, যে সমস্ত কাকিমারা ছিল, সবাই মিলে সবজি কাটাকাটি করে পরের দিন অন্নপ্রাশনের জন্য সমস্ত সবজি টবজি রেডি করে রেখেছিলো। চাল যা যা লাগবে, মশলাপাতি সব কিছু আমরা সব আগে থেকে সব ব্যবস্থা করে রেখেছিলাম, যাতে করে একদম ভোর থেকে অন্নপ্রাশনের দিন ভোর থেকে একদম রান্না শুরু হয়, সূর্য ওঠার পর থেকেই রান্নাটা শুরু করতে হয়।
অন্নপ্রাশন।
অন্নপ্রাশনের দিন ভোরবেলা মেয়েকে নিয়ে ওর বাবা বেরিয়েছে একটু বাইরেটা ঘুরে আসতে। গ্রামের রাস্তা তো হাঁটতে খুব ভালো লাগে, তো মেয়েকে নিয়ে এখন বেরিয়েছে। পরবর্তী ব্লগ আসছে।